আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নরসিংদী জেলার রায়পুরা থানার মুছাপুর ইউনিয়ন ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক অপরূপ মিলনস্থল। এই ইউনিয়নের প্রতিটি গ্রামেই যেন লুকিয়ে আছে শত বছরের গল্প। এই ইউনিয়নে রয়েছে আটটি গ্রাম, যেমন ১ রামনগর, ২ পাহাড়কান্দি, ৩ মুছাপুর, ৪ দৌলতকান্দি, ৫ তালুককান্দি শুকুরাবাজার, ৬ বেলতলি, ৭ তুলাতুলি, ৮ গৌরীপুর। এই ইউনিয়নের মধ্যে অনেক জ্ঞানীগুণী লোক জন্মগ্রহণ করেন। নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা মুছাপুর ইউনিয়নের মানুষজন সহজ সরল, ধর্মপ্রাণ ও পরিশ্রমী। কৃষিকাজ, মাছ ধরা ও হস্তশিল্প তাদের জীবিকার প্রধান মাধ্যম। এখানে পুরনো মসজিদ, পুকুর আর মেলা যেন গ্রামীণ ঐতিহ্যকে আজও বুকে ধরে রেখেছে। ঈদ, পয়লা বৈশাখ ও মাহফিলের দিনে গোটা ইউনিয়ন এক উৎসবে মেতে ওঠে। মুছাপুর ইউনিয়ন শুধু একটি প্রশাসনিক এলাকা নয়, এটি আবেগ আর আত্মার নিবাস। আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন।